আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। একগুচ্ছ পাখিদেরকে সাথে নিয়ে আপনাদের সামনে আবারও হাজির। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে রাজশাহীতে নিউ Mobile গ্যালারিতে Mobile SERVICEING য়ের প্রশিক্ষণ শুরু হয় প্রতি মাসে 3 তারিখে। আর আমরা এই প্রশিক্ষণ যখন শুরু হয় তখন দেশের বিভিন্ন জেলা থেকে এবং দেশের বাইরে থেকে যারা আগত তাদেরকে নিয়ে আমরা একটি পরিচয় পর্ব করে থাকি, যেন জিএসএম সেকশনে আমাদের সকলের সাথে আমাদের পরিচয় থাকে। বন্ধুরা, পরিচয়ের আসলে একটি বিশেষ গুণাবলী আছে, আর এই গুণাবলী সম্পর্কে আমরা সকলেই অবগত। আর এই বিষয়ে আমি কথা বলেছি, যার কারণে আমি চেষ্টা করে থাকি নতুন এবং পুরাতনদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টায়। বন্ধুরা, এই প্রচেষ্টার একটি প্রয়াস মাত্র। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন জেলা থেকে আগত সুপার ফ্যান, যাদেরকে আমি সম্মান দেওয়ার ক্ষেত্রে এখানে কয়েকজন আছে, দুইজন যারা আগের। আমির হামজা তো আমাদের ওল্ড। আমির হামজা গোসল করেছো আজকে? গোসল করেনি।
Old is gold sir.
আমির হামজার গোসল প্রয়োজন হয় না, এটা আপনারা হয়তো জানেন না, আজকে জানাই দিলাম। আর পাশে আরও একজন ছিল, এটা হচ্ছে গত মাসের batch, আবির। আবিরের কথা বলি, ও হচ্ছে কুমিল্লার সুপার ফ্যান। সে অত্যন্ত দুঃখী একজন ছেলে। কেন বলছি, পৃথিবীতে আমরা সবাই সুখী, বেসিক্যালি আমরা বলতে হয় সুখী, কিন্তু পৃথিবীতে যাদের পিতামাতা নেই তারা আসলে পৃথিবীতে একটি অন্যরকম জীবনযাপন করে। আর এই কষ্টের মাত্রা আমি কিছুটা অনুভব করি, যেহেতু আমার পিতা নেই। বন্ধুরা, আবিরের পিতা মাতা দুজনে নেই, আর তার এটা একটা কষ্ট, যার কারণে আমার মায়ের কাছে তাকে নিয়ে গেছিলাম আজকে। আর আমার মায়ের সঙ্গে বসে থেকে কিছুক্ষণ গল্প করে আসছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে পরিচিত হব আমাদের নতুন বন্ধুদের সাথে। আর এখানে যাদের সঙ্গে আপনাদের পরিচয় রেগুলারলি হয় না, মামুন কি দেখছো তুমি? হ্যাঁ, একটু লজ্জা পেয়ে গেছে। লম্বা একটা ছেলে আছে, নাম কি বলো?
মোহাম্মদ ফয়সাল উদ্দিন।
মোহাম্মদ ফয়সাল উদ্দিন, চট্টগ্রাম থেকে এসেছে। ও হচ্ছে আমার ছাত্র র্যাক আরফাত। ওর কি হও তুমি?
বাই।
বাই। বাই বানান করো তো একটু।
বয়কার বারোশি। বয়কার বারোশি।
ঠিক আছে, আমরা ঠিক ধরেছি, বাই, বয়াকার হর্ষি, বাই। আসলে তা হবে না, ভ, ভ উচ্চারণ হবে, ভাই বলতে হবে। হ্যাঁ, না না,
বলছি।
ও আকারে
ব বলেনি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার বাসা কোথায়? চট্টগ্রাম।
জি।
র্যাক আরফাত কেমন কাজ করছে এখন?
ইনশাল্লাহ ভালো।
এরপরে আরো একজন বসে আছে আমার পিছে সরাসরি,
আরিফুল ইসলাম, কুমিল্লা।
আরিফুল ইসলাম, কুমিল্লা। তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
ও আচ্ছা, ইসলাম আছে আমার সাথে। সালাম দিল না যে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপরে আরও একজন আছে, যে ব্যক্তিটা বসে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রাক্তন ছাত্র রাকিবের বড় ভাই সোহেল ভাই।
আসসালামু আলাইকুম। আমি গত ৫ বছর ধরে হচ্ছে Mobile সেকশনে আছি। তো স্যারের অনেক ভিডিও দেখছি। স্যারের ভিডিও দেখে অনেক উপকারিতা পাইছি। তো তারপর আমরা যে কাজ করি, আমার মনে হয় যে আমরা অনেক ভুল কাজ করতেছি। তো এই ভুল সংশোধন করার জন্য স্যারের কাছে আসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে যোগ্য একজন টেকনিশিয়ান হতে পারি।
আমরা সোহেল ভাইয়ের জন্য সকলে দোয়া করব। আর সে প্রথমেই আমার ফ্যান হয়ে গেছিলো, আর তারপরে নিজেকে সুযোগ না করতে পেরে তার ভাইকে পাঠিয়েছিল কাজ শিখতে। ভাই কাজ শিখে যাওয়ার পরে আবার সোহেল ভাই এসছে। বিষয়টা হচ্ছে কি যে আমার এখান থেকে যাওয়ার পরে ছাত্ররাই মানুষের সামনে আমার প্রশংসা করে এবং তারাই বিভিন্ন জায়গা থেকে মানুষকে সাজেস্ট করে যে ওখানে চলে যান, ওখানে গেলে হয়তো জীবনের মান চেঞ্জ হতে পারে, কাজের মান চেঞ্জ হতে পারে, নিয়ম শৃঙ্খলাগুলো শিখে আসতে পারবেন। এই হচ্ছে সাজেস্ট। আর যার কারণে র্যাক আরফাত তার ভাইকে পাঠিয়েছে। আবার রাকিব যাওয়ার পরে আসলে আমাদের আচরণ ভঙ্গিমা এবং আমাদের বেসিক যেগুলো আছে সে বিষয়গুলো যদি খারাপ হতো তাহলে অবশ্যই একটি ভাই যাওয়ার পরে আরেকটি ভাই আসতো না। এটা হচ্ছে সাধারণ বিজয় আমাদের একটি। আর আপনাদের কাছে এটা প্রকাশ করলাম এই কারণে যে আমাদের প্রত্যেকেই কিন্তু এরকম গুণাবলীর অধিকারী হতে হবে যে আমরা একটা ফ্যামিলির একজন ব্যক্তির সঙ্গে সান্নিধ্যে আসার পরে প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যের যেন ভালোবাসা আমরা অর্জন করতে পারি, এই ক্ষমতা অর্জন করতে হবে। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আরও একজন ব্যক্তি যাকে আমি সবসময় ডায়াবেটিস বলে ডাকি। এই মুহূর্তে
আসসালামু আলাইকুম। আমি আসছি নোয়াখালী সদর থানা থেকে। আমি দীর্ঘদিন অনেক জায়গায় কাজ করতে গিয়েছিলাম, প্রশিক্ষণ নিতে, কিন্তু ভালোভাবে কোথাও পাইনি। ঢাকাতে আসছিলাম, ঠিক মতন কাজের কোনো ভালো।
আচ্ছা, বলার দরকার নেই কোথায় গেছিলেন। এখন কেমন লাগছে?
এখন অবশ্য ঢাকার পরে আমি ছেড়ে দিয়েছিলাম, মন থেকে Mobile সেকশনটা বাদ দিয়ে দিয়েছি। পরে আবার যেন কেমন মনে হইতেছে না, আমাকে এই লাইনে আবার এগোতে হবে। তখন স্যারের ভিডিওটা অনেক ভালো লাগছে। অবশেষে রাজশাহীতে মিলন স্যারের কাছে আসছি, অনেকটা শিখতে পেরেছি যে 4-5 দিনে মোটামুটি। বাকিটা
আচ্ছা, আমি প্রথম দিনই পরিচয় ঘটাই না, কারণ প্রথম দিনই তারা আসে, তাদের ভিতরের যে জটিলতা আছে বা কাজ শিখতে পারবো কি না, এখানে এসে ভালো কিছু হবে কি না, এই বিষয়গুলো যখন ইনশিওর হয় এবং তারা মন থেকে এতটুকু স্বীকারোক্তি আসে যে না এখানে ভালো কিছু পাওয়া যাবে, তারপরে কিন্তু পরিচয় নিয়ে আসার চেষ্টা করি। আর আজকে আমাদের পঞ্চম ক্লাস হয়েছে, পঞ্চম দিনে আমরা পরিচয় পর্বটা সারছি। আর এই মুহূর্তে তাদের মুখ থেকে স্বীকারোক্তিটা এরকমই ছিল। ভালো লাগছে, মনে হবে যে আপনি আপডেট হতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আপডেট হতে পারবো।
ডায়াবেটিসও নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, আর আপনার স্যার আপনার দোয়া এবং আমার জিএসএম সেকশনে যত ভাই বন্ধু আছে সবার দোয়া চাই যেন ভবিষ্যৎটা যে কয়টা দিন আর বাঁচবো আর কতদিন
আমরা না, ঘটনা হচ্ছে কি যে আমরা দোয়া করবো যেন অনেক দিন বেঁচে থাকে, সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, কন্ট্রোলে থাকে।
কন্ট্রোলে থাকে। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই।
আচ্ছা, এরপরে পিছনে আরেকজন আছে, একবারে চকচকে চেহারার মানুষ, দাঁড়িয়ে গেছে, বুঝতে পেরেছে কাকে বলেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আহমদ আনোয়ার, সৌদি প্রবাসী, ফেনী। আমার জন্য দোয়া করবেন। স্যার অনেকদিন ধরে ভিডিও দেখছি, আমার কাছে অনেক ভালো লাগে, তাই স্যারের কাছে ছুটে এসেছি সৌদি থেকে।
মাশাআল্লাহ, এইসব মানুষদের জন্য সবসময় দোয়া। বাড়িতে আসার পরে নিজের বউকে সময় দিতে পারেনি, এখানে চলে আসছে। এটা আসলে <laughs> এটা বিশাল ত্যাগ।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
এই ত্যাগের জন্য যথাযথ পুরস্কার এবং ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন দান করে। এরপরে আরও একজন ব্যক্তি আছে, দেখতে পাচ্ছেন লম্বা চড়া একটা পোলা, আমরা তার পরিচয়টা শুনে নিব।
আসসালামু আলাইকুম, আমি আবু বকর সিদ্দিক, আসছি ঢাকা আশুলিয়া থেকে।
মাশাআল্লাহ, কাজের অভিজ্ঞতা
কাজের অভিজ্ঞতা আমি 6 বছর হলো কাজ করি, কিন্তু বেসিক জানতাম না। এখানে আসার পর বুঝতে পারলাম যে বেসিক অনেক কিছু আছে।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
জি স্যার।
এর সামনে যেটা ছিল সেটাই বলেছিলাম লম্বা, কিন্তু আসলে লম্বা যে ওখানে দুইটা আছে এটা আমি এখন বুঝতে পারলাম। <laughs> সামনেরটা বলো।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা শনিয়াখড়া থেকে এসেছি। মিলন স্যারের অনেক ভিডিও দেখেছি অনেক আগে থেকেই, কিন্তু আমার আগ্রহ ছিল তার কাছে, ওনার কাছে এসে আর কি Mobile SERVICEING শেখা, কিন্তু আমার স্বপ্নটা সাফল্য পেয়েছে। এখন আমি নিজেকে ওখানে ধন্য মনে করছি যে আপনি মিলন স্যারের কাছে এসে আমি কাজটি শিখতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আপনার জন্য শুভকামনা এবং দোয়া। এরপরে আরও আছে, সামনের লাইনগুলো হয়নি, সামনের লাইন ডায়াবেটিসের সরাসরি।
আসসালামু আলাইকুম, আমি আলামিন, সিরাজগঞ্জ থেকে এসেছি।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আমার অনেক স্বপ্ন ছিল স্যারের কাছে আসা, তাই আমি এসেছি। আমার খুব ভালো লাগছে, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই ওনার জন্য দোয়া দোয়া চাইলে হবে না, মিষ্টি খাওয়াতে হবে।
স্যার খাওয়া।
আচ্ছা, এরপরে
আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ নোয়াখালী থেকে আসছি। আমি গত ব্যাচেরই ছাত্র, ইনশাল্লাহ কালকে চলে যাবো। আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি স্যারের কাছ থেকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
আব্দুল আজিজের প্রশিক্ষণ শেষ হয়েছে, কালকে বিদায় হবে, আর তার বিদায় অনুষ্ঠানও আছে, সেটাও হয়তো আপনার সামনে প্রকাশ হবে ইনশাআল্লাহ। তার পাশে আরও একজন আছে সিনিয়র টেকনিশিয়ান এবং সো স্মার্ট,
স্মার্ট।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, আসছি ঢাকা মুন্সিগঞ্জ থেকে। আসলে টেকনিশিয়ান কাজটা একসময় ভাবছি ছেড়েই দিব, করবো না, কারণ মুখস্থ বিদ্যা দিয়ে আসলে ভালো সাকসেস টেকনিশিয়ান আনা যায় না। তো স্যারের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ভাবলাম যে না, যেমন সূত্র ছাড়া আসলে যেমন অঙ্কে ভালো নাম্বার পাওয়া যায় না, ঠিক তেমনই সূত্র ছাড়া SERVICEING ও ভালো করা যায় না। সেই জন্য স্যারের সাথে আসছি কাজ শেখার জন্য। সবাই দোয়া করবেন যেন একজন ভালো টেকনিশিয়ান হয়ে আপনাদেরকে সেবা দিতে পারি।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। খুব সুন্দর কথা বলেছে। সূত্র ছাড়া অঙ্ক করা যায় না, আর সূত্র ছাড়া Mobile SERVICEING হয় না। আমি তো বলি স্টেপ বাই স্টেপ ছন্দ আকারে Mobile SERVICEING হয়ে যাবে। আর আমরা এটাই করে থাকি, যেটা আমার ছাত্ররা এখানে এসে দেখে যে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করি এবং সাকসেস হই। বন্ধুরা, টিচার অনেক ধরনের আছে পৃথিবীতে। কিছু টিচার আছে ভালো বোঝাতে পারে কিন্তু নিজে বোঝে না। আমি এরকম মানুষ দেখেছি যারা নিজেরা মানে না কিন্তু অন্যদেরকে মানতে বাধ্য করে। আমার হিসাবটা ভিন্ন। আমি একজনকে বলবো যে তুমি 10 ঘন্টা বসে থেকে কাজ করবা এবং প্রত্যেকটা কাজ তোমার হাতে সাকসেস হতে পারবে, সাকসেস হতে হবে। কিন্তু বেসিক্যালি আমাকে কাজটি করতে দিলে কয়টি কাজ আমি সাকসেস করতে পারবো সে বিষয়টার উপরে আমার একটা অ্যাক্টিভিটি এবং দখল থাকতে হবে। আর যদি আমি নিজেই না পারি তাহলে আরেকজনকে শেখাবো কীভাবে? এজন্য আমাদেরকে চর্চা করতে হয়। আমি প্রতিনিয়ত চর্চা করতেই থাকি, প্রতিনিয়ত নতুন নতুন কিছু শিখতে থাকি। বন্ধুরা, তার পাশে আরও একজন স্মার্ট ছেলে বসে আছে। আজকে ভিডিওতে আসার জন্য উনি ক্লিন সেভ করেছিলেন। আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম, আসছি চাঁদপুর থেকে। আমি Mobile সেকশনে আজকে 8-10 বছর কাজ করি, কিন্তু সেটা কাজ করি মুখস্থ বা আইডিয়ার উপর। কিন্তু আমার স্যারের ভিডিওগুলো দেখে আমার একটু নিজের কাছে ইয়ে লাগছে যে আমি যে কাজ করি সেটা আসলে স্যারের ভিডিওর সাথে কোনো মিল খাইতেছে না, এই জন্যে আমি আসলাম। তো আসার আজকে 5 দিন আমি অনেক কিছুই আয়ত্ত করতে পেরেছি। তো আমি আপনাদের সবার কাছে দোয়া চাই যেন ভালোভাবে কাজটা শিখে ভালোভাবে কাজ করতে পারি।
Mobile SERVICEING য়ে আমার কাছে খুব আশ্চর্য লাগে যখন একটা dead ফোন আসে আর আমরা অনেককে দেখি যে ব্যাটারিটা জিব্বায় নিয়ে টেস্ট করে দেখে, তারপরে অনেকে চার্জিং পোর্ট লাগিয়ে ভিতরে ভোল্টেজ ঢুকছে কিনা জিব্বা লাগিয়ে দেখে ওখানে। আমার ছাত্ররা এই কাজ থেকে বঞ্চিত করবে না কখনো এই কাজ ইনশাআল্লাহ। এর পাশে
আসসালামু আলাইকুম। আমার
বলে ফেলো, বলে ফেলো।
নামটা সমস্যা নাই, কাটতে দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন, আমি ময়মনসিংহ থেকে এসেছি। স্যারের ভিডিও দেখে অনেক ভালো লাগে আমার, তাই স্যারের কাছে আসা কাজ শেখার জন্য।
অভিজ্ঞতা কতদিনের?
অভিজ্ঞতা 4 বছরের মতো।
4 বছর, মাশাআল্লাহ,
জি স্যার, ভালোভাবে কাজ করতে পারতাম না, তবে স্যার আপনার কাছে এসে বেসিকগুলো শিখে আশা করি ইনশাল্লাহ সব কাজ সফল করতে পারবো।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কনফিডেন্ট আছে, আল্লাহ যেন কবুল করে। তার পাশে আরও একজন স্মার্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম সজীব, আমি আসছি নোয়াখালী থেকে। স্যার স্যার কিছু লাগবে না।
আচ্ছা, নোয়াখালীর মানুষেরা এরকম কেন? জাপানি পাসপোর্ট নেই নাকি? এরপরে আর কে কে আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল আহমেদ, আমি এসেছি সিলেট জৈন্তাপুর থেকে।
সিলেট জিন্দাপুর থেকে। পান খেয়েছেন আজকে? কয়টা?
খাই এরকম দুই তিনটা।
2-3টা পান খায় প্রতিদিন। যাই হোক, 2-3টা পান খায় উনি প্রতিদিন। আর পানের খরচের জন্য আসলে বেশি বেশি SERVICEING করতে হবে, কারণ আমাদের চাইতে এক্সট্রা কিছু খরচ আছে ওর। এরপরে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব শেখ, আসছি ফরিদপুর থেকে। আমি আসলে এসএসসি পাশ করার পরে এই সাবজেক্টে, এই সেকশানে কাজ করার জন্য আগ্রহী ছিলাম অনেক, কিন্তু কোনো যোগ্য শিক্ষক পাইনি, তাই কাজ করা হয়নি। ভাবছি যে কাজ করাটা ছেড়েই দেবো, কিন্তু মিলন স্যারের ভিডিওগুলো দেখে অনেক অনুপ্রাণিত হয়ে আসছি। এখন ইনশাল্লাহ কাজটা যেন সাকসেস করতে পারি, সবার কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছে। আমরা দোয়া করবো সেজন্য সফলভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। মনে রাখতে হবে, জিএসএম সেকশনে একদিনের যারা সিনিয়র তারা সিনিয়র, তাদেরকে সম্মান করেই সামনে আগাতে হবে। কোনো ব্যক্তিকে আমার ছাত্ররা যেন কখনো কোনো অবস্থাতেই অসম্মান না করে। অসম্মান করলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এরপরে
আসসালামু আলাইকুম, আমি ফরিদুল ইসলাম, আসছি ময়মনসিংহ মুক্তাগাছা থানা থেকে। আমি একটা দোকানে কাজ শিখতে গেছিলাম, তো 6-7 দিন যাওয়ার পরে আমি আমার বসের বলছিলাম যে বস, মোবাইলের একটা ভিডিও দেখছিলাম যে মোবাইলে ক্যাপাসিটার শর্ট হয়ে গেছিলো, তো এই ক্যাপাসিটারগুলো কি? কিন্তু আমার বস উনি বলছিল যে ফোনে কোনো ক্যাপাসিটার থাকে না, ক্যাপাসিটার তো থাকে ফ্যানে।
ফ্যানে।
তো আমি বলছিলাম যে আমি ভিডিওতে তো দেখছিলাম যে ক্যাপাসিটার শর্ট হয়ে গেছিলো। তো উনি বলছিল যে বসকে তুমি না আমি? আমি বললাম আপনি। তো বলতেছে যে আমি যেভাবে শিখাই তুমি সেভাবে শেখার চেষ্টা করো, ওস্তাদের উপর ওস্তাদি করো না।
ও আচ্ছা আচ্ছা, তারপরে তুমি ওস্তাদি করতে চলে আসছো না? আচ্ছা যাই হোক, প্রথম ওস্তাদ ছিল, তাকে সম্মান শ্রদ্ধা করতে হবে। তুমি যেহেতু বলেই দিয়েছো, এটা আমরা শুনলাম, হাসলাম, এটা হাস্যকর মনে হয়েছে এই জন্য হেসেছি। বেসিক্যালি আমরাও দোয়া করি যে তোমার ওস্তাদের যেন সঠিক জ্ঞানটা আসে। এবং আমার সামনে এমন কোনো বিষয় চলে এসেছে যেটা আমি জানি না, কিন্তু আমি কখনো বলি না যে আমি যেটা জানি সেটাই সঠিক। আমি যেটা জানি সেটা সঠিক, কিন্তু আমার যেটা ব্যর্থতা আছে সেটা কখনোই সঠিক মনে করি না। বেসিক্যালি একজন মানুষ নামাজ পড়ে না, আর সে মানুষটাকে যদি বলা হয় চলো নামাজ পড়ো, নামাজ না পড়লে আমাদেরকে 80 হুক বা আগুনে জ্বলতে হবে। আর সে যদি মনে করে, আমি যদি বলি যে আমি যেটা করছি সেটাই সঠিক, আপনি যেটা করছেন সেটা ভুল, এটা হবে চরম অন্যায়। যার কারণে আমাদেরকে এমন একটা বিষয় মাথায় রাখতে হবে সবসময় সফটলি, যে আমরা যখন ভুল কাজের মধ্যে থাকি আর সঠিক জিনিসটা সামনে চলে আসে, সবসময় সেটাকে আমাদেরকে গ্রহণ করার চেষ্টা করতে হবে। বন্ধুরা, আরও কয়েকজন সুপার ফ্যান আছে যাদের পরিচয়টা শুনবো এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম, ঢাকা থেকে আসছি।
মূলত আমি একজন গ্রাফিক্স ডিজাইনার। অনেক আগেই মোবাইলের কাজ ছেড়ে দিয়েছি। স্যারের ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়ে স্যারের কাছে আসলাম বেসিক নলেজ নেওয়ার জন্য। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালোভাবে কাজটা শেষ করতে পারি।
ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব। ভাই Mobile কাজ ছেড়ে দিয়েছিল, তারপরে আবার ভিডিও দেখে তার মনের মধ্যে নতুনভাবে আশার আলো সঞ্চার করেছে আর উদ্যোগ নিয়ে রাজশাহী পর্যন্ত এসেছে। আল্লাহ যেন তাকে কবুল করে ফেলে। এরপরে আরও কেউ আছে কি?
আসসালামু আলাইকুম, আমি জালিস মাহমুদ। স্যারের অনেক ভিডিও দেখেছি, দেখে অনুপ্রাণিত হয়ে আমি মনে মনে চিন্তা করেছি যে স্যারের হাত ধরেই যেন আমার হাতে খড়িটা হয়, এজন্য আমার এই রাজশাহীতে চলে আসা।
আমার হাত দিয়ে হাতে খড়ি মানে একেবারে শুরুর ওস্তাদ, আমি প্রথম ওস্তাদ। যাক আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য আরও একটি পরম পাওয়া, কারণ আমার এখানে যারা আসে ম্যাক্সিমামই টেকনিশিয়ান। যাই হোক, 8 বছর 10 বছর ধরে কাজ করে, এক যুগ ধরে কাজ করে, আমার কাছে আসছে প্রায় 14-15 বছর ধরে কাজ করে এরকম টেকনিশিয়ানরা সকলে আলহামদুলিল্লাহ আমার প্রশংসা করেছে, আমার সম্মান শ্রদ্ধা এবং ওস্তাদ হিসেবে তারা স্বীকার করেছে। এটা আমার জীবনের জন্য একটি বিশাল প্রাপ্তি ছিল, আর এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বন্ধুরা, আরও কেউ আছে এখানে পরিচয় হওয়ার মতো?
আসসালামু আলাইকুম, আমি আসমাউল খুলনা থেকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি একজন ভালো একজন টেকনিশিয়ান হতে পারি।
আমরা দোয়া করব ওনার জন্য যেন উনি ভালো টেকনিশিয়ান হতে পারে জীবনে। এরপরে আর কেউ?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান, আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুরে বন্ধু পিছনেই দাঁড়িয়েছিল। মাদারীপুরে অনেক ছাত্র হয়েছে আমার বিগত দিনে। মাদারীপুর কিসের জন্য বিখ্যাত?
মাদারীপুর ওরকমভাবে বলতে পারি না।
আচ্ছা, যেহেতু নাই, মাদারীপুরের বিশেষ মানুষ হিসেবে তুমি সুপরিচিত অর্জন করো এবং তোমার কারণে যেন মাদারীপুর বিখ্যাত হয়ে যায়, এর জন্য আমরা দোয়া করি।
আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, ফেনী থেকে এসেছি। আমি এই লাইনে আজকে 6 বছর ধরে SERVICEING করতেছি। এই লাইনে পার্টস যেগুলো আছে এগুলো একটা নাম জানতাম না। স্যারের কাছে এখানে আসার পরে 4-5 দিনের ভিতরে সব পার্টসগুলোর নাম জেনে ফেলছি। আর আইসি রিবলিং করতে পারি এবং আইসি বসাতে পারি।
সিপিইউআইসি মানে যে কোনো আইসি লাগে সাকসেস।
জি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বেসিক্যালি আমাদের এখানে যত ছাত্র আছে সকলে কিন্তু আমি আলটিমেটাম দিয়েছিলাম তৃতীয় ক্লাসে তৃতীয় দিনেই সকলকেই সাকসেস হতে পারবে, কিন্তু প্রথম দিনেই মোবাইলের সিপিইউ আইসি রিভলভিং করা, আইসি তোলা লাগানো এবং সেট ওয়ান করা, এগুলো তাদের কাছে একেবারে ইজি হয়ে গেছে দ্বিতীয় দিনেই। যে ছেলেরা কোনো দিন হটগান ধরেনি, আয়রন ধরেনি, তাদের কাছেও এখন আইসি লাগানোটা একেবারে ইজি। এবং আইসির লেভেলের যেগুলো মানে ডিপলি ধারণা আছে, যেসব বিষয়গুলো আমাদের খুব জানতে হয়, যেগুলো না জানলে আইসি লাগানো জানলেও আমরা সাকসেস হতে পারবো না, সেই বিষয়গুলো নিয়ে আমি সবসময় তাদের সাথে কথা বলি। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কি আরও সুপার ফ্যান আছে পরিচয় হওয়ার? সকলেই মোটামুটি পরিচয় দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কে আছে পিছনে?
স্যার বাইরে গেছেন।
সালাম দাও।
না, এভাবে সালাম দিয়েছে তো।
অভ্যাস নাই স্যার।
আচ্ছা, তোমার পক্ষ থেকে আমি সালাম দিয়ে দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আব্দুর রহিম, পাবনা কাশীনাথপুর থেকে।
এই তো নাম বলে ফেলেছে, তার মানে সালাম জানে না উনি, সালাম এই জন্য দিতে পারছিল না। পাবনা কাশীনাথপুর থেকে এসছে, এটা আর একটা পাগল। যাই হোক, আমরা পাগলের পরিচয়টা সব শেষে পেয়েছি। আমরা দোয়া করবো সে যেন ভবিষ্যতে সালাম এবং সুন্দরভাবে সাবলীলভাবে কথা বলতে পারে। আর এই দোয়া করেই শেষ করব। আর সকলের কাছে আমরা বিশেষভাবে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে পৃথিবীতে অন্যরকম সৎ মানুষ, যোগ্য মানুষ এবং সামাজিক মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রতিষ্ঠিত করেন। এই দোয়া কামনায় শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।